এবং মঞ্চে উপস্থিত উপবিষ্ট নানা সম্প্রদায়ের নানা সংগঠনের মানুষ যারা আজকে এই সংবিধান বিরোধী যে ওয়াকাপ আইন আইন এই সব কিছুর বিরুদ্ধে যে প্রতিবাদে আজকে সোচ্ছার হয়েছে এখানে আমার মা বোনেরা আছে এখানে আমার সামনে ভয়েরা দাদারা আছে ওকে সালাম জানিয়ে ছোট করে দুটো কথা বলবো আজকে যে মঞ্চে আমি উপবিষ্ট হয়েছি সেই মঞ্চের ব্যানারটা কি আছে সংবিধান বিরোধী ওয়াকা পাইন এই মঞ্চের ব্যানারে নানা সামাজিক সংগঠন তারা একত্রিত হয়েছে কিসের বিরুদ্ধে এই ওয়াকাপ নামে যে কালা আইন এই কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে নির্দিষ্ট একটি সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে সেই কালা আইনের বিরুদ্ধে আজকে আমাদের লড়াই আজকে আমাদের সংগ্রাম তো আমি এইখান থেকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে এটা বলে দিতে চাই যে ষড়যন্ত্র করেছে আজকে আমরা এই ধর্মপালার মাটি থেকে এত জোরে হুমকার দিতে চাই যে দিল্লির আসনে বসে থাকা ওই কেন্দ্রীয় সরকারের গতিটা যেন চেষ্টা করেছে তারা ধ্বংস হয়ে গেছে আগামী দিনে এই দেশের সংবিধানকে যারা মান্যতা দেবে না আমরা আমরা রুখে দাঁড়াবো আমাদের লড়াইটা হবে এক সংবিধানকে নিয়ে আগামী দিনে গণতন্ত্র বাঁচানোর লড়াই এই গণতন্ত্র বাঁচানোর লড়াইতে আপনারা পাশে থাকবেন জাতি ধর্ম বর্ণ রং রাজনীতি সবকিছু ভুলে সেই সংবিধানকে হাতে নিয়ে তাদেরকে চোখ জবাব দিতে হবে যারা আমাদের সংবিধানকে ক্ষুণ্ণ করতে চাইছে যারা আমাদের অধিকারকে টেনে নিতে চাইছে নির্দিষ্ট একটা সম্প্রদায়ের মানুষকে নামে যা বিবেক সৃষ্টি করতে চাইছে হিন্দু মুসলমানের নামে যে ভারতবর্ষের বুকে যে একটা বিভেদকারী শক্তি তৈরি করতে চাইছে আজকে আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা অধিকার যখন না দেয় তখন দেয়ালে পিঠ থেকে যায় তখন কিন্তু সময় আসে একত্রিত হয়ে সঙ্গবদ্ধ হয়ে সেই অধিকারকে কেড়ে নেবার তাই আমাদের মনে হয়েছে যে এরফ আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে এখন সময় এসেছে আমাদের এগিয়ে যাবার তাই বলবো জনগণকে বাংলার অপমান জনগণকে বলবো এই লড়াইটা কিন্তু কোন মুসলমানের লড়াই না সংবিধান বাঁচানোর লড়াই ওয়াকা বাঁচানোর লড়াইটা কোনা মুসলমানের লড়াই নাই এই লড়াইটা সকল সংবিধান প্রেমী মানুষের লড়াই এই লড়াইটা সকল ভারতবাসীর লড়াই এই লড়াইটা সকল গণতন্ত্র প্রেমী তথা দেশপ্রেমী মানুষের লড়াই আজকে হিন্দুর লড়াইতে মুসলমান থাকবে মুসলমানের লড়াইতে হিন্দু থাকবে এটাই আমাদের সম্প্রীতি এই সম্প্রীতিকে যারা মুছে দিতে চাইছে আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে মনে রাখবেন ব্রিটিশরা যখন আমাদের দেশকে শাসন করত আগে যখন ভারতবাসীরা সংঘবদ্ধ হয়ে এই দেশের মাটিকে রক্তে রাঙিয়ে দিয়েছিল ভারতবর্ষকে শাসন করার জন্য তখন কিন্তু কেউ ভাবেনি যে আমি হিন্দু আমি লড়াইটা করব না আমি মুসলমান আমি লড়াইটা করব না আমি খ্রিস্টান আমি লড়াইটা করব না তখন আমাদের পরিচয় ছিল আমরা ভারতবাসী আজকে সেই পরিচয় নিয়ে কিন্তু আপনারা পথে নামবেন এই তো আমি আগামী দিন আগামী কয়েকদিন আগে মানে চব্বিশ তারিখ সেখানে আমি হাবড়াতে আমাদের মধুয়া সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে এবং গরিব মানুষ কম করে দশ হাজার মানুষকে নিয়ে আমি হাবড়ায় মিছিলে নেমেছিলাম হ্যাঁ যেখানে মানুষ নিপীড়িত হবে যেখানে আমার ধর্ম নিপীড়িত হবে যেখানে লাঞ্ছিত হবে যেখানে আমার সংবাদ ওখানে দাঁড়াবো কোন পার্টি করছে কোন ধর্ম করছে কোন রং ধরছে এটা আমার আপনার দেখার বিষয় নাই মনে রাখবেন এই যে পতাকাটা আপনি পেছনে দেখতে পাচ্ছেন এই পতাকাটা যতটা হিন্দু ততটা মুসলমানের ততটা কিন্তু শিখ জৈন খ্রিস্টান ইসাই জিসাইয়ের তাই আমি বলবো যে যারা আছেন যারা বলেন রাজনীতি বড় নোংরা জিনিস রাজনীতিতে যাবো পর্যন্ত যাচ্ছে এবং মঞ্চে আমার কিছু মা বোন বসে আছে আমি তাদের সবাইকে বলবো রাজনীতিটা আসল জিনিস আজকে যদি আপনি রাজনীতি না করেন আজকে যদি আপনি বলেন যে রাজনীতি নোংরা জিনিস তাহলে আপনি ভোট দিয়ে একটা অশিক্ষিত মানুষকে একটা ক্ষমতায় বসাবেন তাকে এমএলএ করবেন এমপি করবেন বা যাই করবেন আর আপনি যখন অনেকটা লেখাপড়া শিখে কার আপনি ভোট দিয়ে এমএলএ এমপি বানিয়েছেন সকিরা ইংজি উল্টো পেপার পরে তার কাছে যাবেন তাহলে কি দরকার আমাদেরকে কি ক্ষমতায় আসার জন্য আজকে দেখুন প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা কাজে আমরা কার কাছে যাই রাজনৈতিক নেতাদের কাছে যাই আজকে আপনার মা অসুস্থ বলছে কিনা সরকারি হসপিটাল যাওয়ার জন্যে আপনি একটা বেড চান ওখানে অশিক্ষিত লোকটাকে আপনি ক্ষমতায় বসিয়েছেন তাই আজকে যা হচ্ছে সমাজে তার জন্য দায়ী কিন্তু যতটা তারা ততটা আমরা কি দায়ী না আমরা হাত তুলে বলুন আমরা দায়ী তো তাহলে আমাদেরকে কি করতে হবে আমাদেরকে রাজনীতিতে আসতে হবে আপনার পাঁচটা সন্তান হয়েছে আপনি পাঁচজনকে পাঠিয়ে দিলেন এলেন করার জন্য আপনার মাথায় আসেনি যে আমার একটা সন্তানকে আমি আইপিএস অফিসার করব আমার একটা সন্তানকে আমি জজ সন্তানকে আমি ডাক্তার তৈরি করবো আমার আর একটা সন্তানকে আমি কোথায় পাঠাবো সাংসদে পাঠাবো যে আপনার কমের হয়ে কথা বলবে যে আপনার কমের হয়ে কথা বলবে তাই মনে রাখবেন যে আগামী দিনে এই ভারতবর্ষ আমাদের এই কোমের হাল ধরতে গেলে আমাদেরকে এগিয়ে আসতে হবে আর একটা কথা আন্দোলন এখানেই হবে এই মাটিতেই হবে বিগত হবে দিল্লি আমরা যাব না আমার বাপ ঠাকুরদার কবরটা এখানেই আছে তাই আন্দোলনটাও এখানেই হবে ওয়াকফ সম্পত্তি এখানেই আছে তাই আন্দোলনটাও এখানেই হবে আগামী দিনের সেই আন্দোলনের জন্য জাতি ধর্ম কিছুর ঊর্ধ্বে উঠে আপনারা প্রস্তুত থাকবেন আমরাও প্রস্তুত থাকব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই যে গণমঞ্চ এই গণমঞ্চকে সফল করার জন্য আপনারা সকলে দলে দলে এগিয়ে আসবেন জাতি ধর্ম রঙ সব কিছু করে ভুলে সর্বোপরি এখানে যারা আছেন তাদের সকলকে আমি একবার সালাম প্রণাম নমস্কার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি انقلاب